ঠিক আছে।
বেশিরভাগ পাক খাবে, 200 পাক খাবে এক একটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি চলে যাচ্ছি গাংনাপুরে। গাংনাপুরে খুব সস্তায় কিন্তু খুব ভালো ভালো বাজি পাওয়া যায়। সেখানেই আজকে আমি তোমাদের নিয়ে যাব। সেই দোকানে নিয়ে গিয়েই, মানে যেই দোকানে খুব সস্তায় বাজি পাওয়া যায় সেই দোকানে নিয়ে গিয়েই কিন্তু আমি তোমাদের দেখাবো কি কি বাজি পাওয়া যায় আর তার কত দাম। এই দেখো, আমি কিন্তু চলে এসেছি। এখানে প্রত্যেকটা বাড়ির মধ্যেই কিন্তু এক একটা দোকান, আলাদা করে কোনো দোকান নেই, বাড়ির মধ্যেই ইনারা দোকান করেছেন। চলো এবার আমরা ওপরে যাই। ওপরে গিয়ে তোমাদের দেখাবো কি কি বাজি পাওয়া যাচ্ছে, মানে কালী পূজোর স্পেশাল কি কি বাজি পাওয়া যাচ্ছে আর তার কত দাম। প্রথমে তোমরা দেখে নাও কি কি বাজি এখানে পাওয়া যাচ্ছে,
না না, এইগুলোই একটু বড় আছে না, দু রকমের কালার হয়, তিন রকমের। কত এগুলো?
60 টাকা। এই যে
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা
হ্যাঁ বাবা, হাত দেবে না কিন্তু কিছুতে।
এই বড় বড় ছোট আছে।
হ্যাঁ বাবা, ছোট ছোট ফাটায় তাহলে।
হ্যাঁ, আরে গোল গোল,
হ্যাঁ,
আরে বড় বড় ছোট
ও চরকি চরকি এগুলো এগুলো তো
ওটা 150 টাকা করে, ওটা 50 টাকা।
150 টাকা।
10 টাকার কি আছে?
এটা ক পিস থাকে?
10 পিস এখন সব
সব 10।
10 টাকার কি আছে?
10 টাকা।
10 টাকার কোনটা?
ওর ছেলে গলায়
10 টাকার কোনটা?
10 টাকা কোনটা?
কি কি বাজি এখানে পাওয়া যাচ্ছে আর তার কত দাম, তাই দাদার কাছ থেকেই তোমরা শুনে নাও।
এটা আছে সবুজ ফুলঝুরি, এগুলোর বান্ডিল 100 টাকা করে, 5 প্যাকেট করে আছে 100 টাকা। মার্কেট প্রাইস থেকে অনেক কম এগুলো। এটা হচ্ছে রং মশাল, এটাও পরিবেশ বান্ধব আতশবাজি। এর বারকোড আছে, বারকোডগুলো স্ক্যান করলে সব গ্রিন ক্র্যাকার সার্টিফিকেট আছে, সমস্ত কিছু আছে এগুলোতে। এটাও একটা রং মশাল, এটা শিবাকাশির তৈরি। এগুলো পরিবেশ বান্ধব, প্রত্যেকটাই গ্রিন ক্র্যাকার লোগো লাগানো আছে। এই যে বারকোড স্ক্যান করলে চলে আসবে।
এই কটা নেবো, এই কটা নেবো। ঠিক আছে।
এটা চরকি আছে, এটা অনেক বেশিরভাগ পাক খাবে, 200 পাক খাবে এক একটা চরকি আছে,
আচ্ছা,
এইটা।
5 ফিট চরকি।
গ্রিন ফুলঝুরি, এটা একটা পুরো বান্ডিলের দাম 10টা প্যাকেট আছে, 10টা প্যাকেটের দাম পড়বে 180 টাকা। এটা হচ্ছে গ্রিন ক্র্যাকার সবুজ আতশবাজি, এটা পরিবেশ বান্ধব আতশবাজি। এগুলো মার্কেট থেকে যেগুলোতে এটাতে হচ্ছে আপনার কোনো রকম গ্যাস ধোঁয়া এগুলো হবে না। এই যে স্ট্যাম্পের লোগো লাগানো আছে, এগুলো যে বারকোড স্ক্যান করলে আপনি এগুলো পেয়ে যাবেন। এটা কোথায় তৈরি হয়েছে, কী কেমিক্যালে তৈরি হয়েছে, এগুলো পাবেন। এই একটা আইটেম আছে ফুলঝুরির মধ্যে, এটা পাবেন।
এইটা কামড় পাতা তোমার।
তুবড়ির মধ্যে এটা পাবেন। এগুলো স্ক্যান করলেই বোঝা যাবে এগুলো সবুজ আতশবাজি কিনা। এছাড়াও আরও অনেক আইটেম আছে। এটা আছে সেল, এটাও গ্রিন ক্র্যাকার। এগুলো হচ্ছে সবুজ গ্রিন ক্র্যাকার নিরিশ সার্টিফিকেট প্রাপ্ত। এই বারকোড স্ক্যান করলে এটা সমস্ত কিছু চলে আসবে, কোম্পানির নাম, কি কেমিক্যালে তৈরি হয়েছে, এটা কতটা দূষণ পরিমাণ কি হবে, এটা বোঝা যাবে এটাতে।
তোমরা দেখতেই পেলে কত কম দামে এই দোকানটির থেকে তোমরা অনেক ভালো ভালো বাজি পেয়ে যেতে পারো। কথা বলতে বলতে অনেকেই কিন্তু চলে এসেছে বাজি কেনার জন্যে। এখন তোমরা দেখে নাও ওই বাজিগুলো ছাড়া আর কি কি বাজি পাওয়া যায় এই দোকানটিতে। যেহেতু অনেক ছোট, তাই রূপের জন্য কয়েকটা বাজি নিয়ে কিন্তু আমরা এখন ফিরছি বাড়িতে। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন তোমরা নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবে। তাহলে আজকে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার আমার দেখা হবে।